বলেছিল, হ্যাঁ হ্যাঁ, আপনি আমাদের রব। মুসলমান বন্ধুরা রে আমার, সেখানে তো সবাই স্বীকারোক্তি দিয়েছি, কিন্তু দুনিয়ার বুকে যখন আমি আর আপনি প্রত্যেকে আগমন করলাম, আল্লাহ পাক মেহেরবানি করে দয়া করে মায়া করে যাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, ওই সকল মানুষগুলোর ভিতরে জন্মের পরে আবার সেই বীজটা আল্লাহ পাক রব্বুল আলামিন তাজা করেছেন। কথা বলেন ঠিক কিনা? এটা একটু 2-1 মিনিট ব্যাখ্যা করলে বুঝবেন। মুসলমান সেখানে কিন্তু জান্নাতি জাহান্নামী প্রত্যেকেই বলেছে আপনি আমাদের রব, কিন্তু দুনিয়ার বুকে আগমন করার পর যাদের মা বাবা মুসলমান, ওই মুসলমানের ঘরের কোন সন্তান যখন দুনিয়ার বুকে আগমন করে, মুসলমান ঘরের সন্তান দুনিয়ার বুকে আগমন করার সঙ্গে সঙ্গে মসজিদের ইমাম সাহেবকে ডেকে আনা হয়, অথবা বাড়িতে যদি কোনো মুরব্বী নামাজি কোনো মানুষ থেকে থাকে তাদেরকে ডেকে আনা হয়। কেন? বলে নবজাতক বাচ্চা শুধুমাত্র কেবলমাত্র একটু পূর্বে দুনিয়ার বুকে আগমন করেছে, এখন পর্যন্ত দুনিয়ার কোনো আওয়াজ তার কানের ভিতরে প্রবেশ করে নাই। সর্বপ্রথম তার ডান কানের ভিতরে ওই আওয়াজগুলো পৌঁছিয়ে দাও, যে আওয়াজের সূচনা হয়েছিল রূহের জগতে। কথা বলে ঠিক কিনা? কি বলে? ও ডান কানে আযান দিয়া দাও, বাম কানের মধ্যে একামত দিয়া দাও। ডান কানের মধ্যে যখন আযান দেওয়া হয় তখন বলা হয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক কিনা বলেন? ওই যে রূহের জগতে যেটার সূচনা, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার কারণে জন্মের সঙ্গে সঙ্গে সেই আওয়াজ আবার তার কানের ভিতরে যখন পৌঁছিয়ে দেওয়া হয়, বাম কানের মধ্যে যখন আবার একামত দিয়ে বুঝিয়ে দেওয়া হয়, রূহের জগতে স্বীকার করেছিলে, দুনিয়ার জগতে মুসলমানের ঘরে জন্ম নিয়েছ, এই জন্য সেটা কিন্তু আবার তোমার কানের ভিতরে পৌঁছিয়ে দেওয়া হলো। এখন তুমি এই পৃথিবীর বুকে নামাজ পড়ো আর না পড়ো, মসজিদে যাও আর নাই যাও, শয়তানের ধোঁকায় পড়ে তুমি যতই গুনাহের কাজ করো না কেন, সাবধান সাবধান, তুমি কিন্তু এক আল্লাহ পাকের গোলাম। যেখানেই তুমি যাও অবশ্যই অবশ্যই সেখান থেকে তুমি আবার ফিরে আসিও। কথা বলে ঠিক কিনা? ফিরে আসো। আর কতক্ষণ? রাত প্রায় 11টা বাজে, এখন পর্যন্ত তুমি রাস্তায় বসে, দোকানে বসে, চাষতলে আর মেলার মধ্যে বসে তোমার সময়কে নষ্ট করতেছ। আরে মুমিন, তোমার কি হুঁশ আসে না? তুমি তো সেই মুসলমান, আল্লাহ পাক রূহের জগতে তোমার কানে আওয়াজ পৌঁছিয়ে দিয়েছিল, তুমি মুসলমান, তোমার রব হলো আল্লাহ। মুসলমানের ঘরে জন্ম দিয়ে জন্মের সঙ্গে সঙ্গে ডান কানে আযান আর বাম কানে একামত দিয়ে তোমাকে স্মরণ করিয়ে দিয়েছে। রূহের জগতে যেরকম স্বীকারোক্তি দিয়েছ, দুনিয়ার জগতে তুমি যতদিন বেঁচে থাকবা ততদিন তুমি স্বীকারোক্তি দিবা। যদি আজকে মুসলমানের ঘরে জন্ম না হতো, ডান কানে আযানও হতো না, বাম কানে একামতও হতো না, তোমার নাম মুসলমানের কোনো নাম হতো না, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক আর মুরতাদের মতো তোমার নামকরণ করা হতো। কথা বলে ঠিক কিনা? আল্লাহর মেহেরবানি, আল্লাহ পাক আমাদেরকে ওই দলে রাখে নাই। মুসলমানের ঘরে জন্ম দিয়ে ডান কানে আজান, বাম কানে একামত, 7 দিনের দিন সুন্দর মুসলমানের নাম। কথা ঠিক বললাম না ঠিক বললাম বলেন? আমার পরিচয় আমি মুসলিম, আমার রব আমার আল্লাহ, আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আল্লাহর গোলাম, আমি মুসলমানের ঘরে জন্ম নেওয়ার কারণে 7 দিনের দিন আমার মাথার চুলতেছে, এটাকে মা বাবা ওজন দিয়ে তার সমপরিমাণ স্বর্ণ রূপা অথবা টাকা পয়সা আল্লাহর রাস্তায় সদকা করেছে। আমার তো আকিকাও দেওয়া হয়েছে। আমি তো ছোটবেলা থেকেই আল্লাহর ঘর মসজিদ চিনেছি। আমার বাবার হাতের আঙ্গুল ধরে ধরে আমি সকালবেলায় মাদ্রাসায় যেতাম, শুক্রবারে মসজিদে গিয়ে আমি ইমাম সাহেবের সামনে বসে ছোট্ট নাবালক বাচ্চা অবস্থায় আমি কোরআনের আওয়াজ শুনেছি। আমি তো সেই মুসলমানের ঘরের সন্তান। আমার মা সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে আল্লাহর কোরআনের তেলাওয়াত করেছে। আমার দাদি, আমার চাচি, তারা তো কোরআন তেলাওয়াতের মাধ্যমে তাদের সকালকে শুরু করেছে। আমি মুসলমান, যতদিন বেঁচে থাকবো ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, কোরআনের আওয়াজের পক্ষে জীবন দিতে হলে জীবন দিব, ঘন্টার পর ঘন্টা মাহফিলে থাকতে হলে মাহফিলে থাকবো, মুসলমান অবস্থায় মৃত্যুবরণ করব। আমি এটাই আমার জীবনের বড় চাওয়া। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? এই চাওয়া কার কার দিলে আছে? হাতটা উঠা। যে মুসলমান হয়ে জন্মেছি, মুসলমান হয়ে মরব, সবাই ইনশাআল্লাহ। হাতটা নামা। যারা এখন ওয়াজ মাহফিল আসে নাই, আমার কাছে খুবই দুঃখ লেগেছে, কেন এত সুন্দর পরিবেশ, চেয়ারের ব্যবস্থাপনা, তারপরে মানুষ মাহফিলের মধ্যে কেন কম? আমার খুবই দুঃখ লাগছে, কষ্ট লাগছে। এখন তারা চলে আসুক, এটা আপনারা চান।
আলোচনা তো প্রধান বক্তাই করবেন, আমি আলোচনা দেখবেন শুরু করতে করতে হুজুর হয়তো চলে আসবে, কিন্তু মজমাটা যেন সুন্দর হয়, সকলে যেন কোরআনের আওয়াজ শুনতে পায়, এটা আমরা সকলে চাই কিনা ভাই? জোরে বলেন চাই কিনা? আর জোরে বলেন চাই কিনা? যদি চেয়ে থাকেন আজকের জন্য নিজের গলাটা ছেড়ে দিয়ে আকাশ বাতাস উজাড় করে যে আওয়াজ পৌঁছেছিল রুহের জগতে, দুনিয়াতে আসার পরে ডান কানে বাম কানে সে আল্লাহ আকবারের আওয়াজটা দিতে আমাদের কি শরম কিংবা লজ্জা লাগবে? এখন তো আমরা দেখি, এই তো সময় দেখা যাচ্ছে গতকাল পরশুদিন থেকেই অনেকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে মাঠে নেমে পড়েছে। আবার অনেককে আমরা দেখেছি নিজের দলের স্লোগান দিয়ে অমুকের সৈনিক জিয়ার সৈনিক বলে অনেকে মাঠে নেমে পড়েছে। আমরা অনেককে দেখেছি তাদের রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য, দলের কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য মাঠে ময়দানে নেমে রাস্তাঘাট অবরোধ পর্যন্ত করতেছে। আরে আমরা তো আল্লাহর দলের সৈনিক, আল্লাহর নামে স্লোগান দিয়া আমরা যদি মরেও যাই আল্লাহর কসম আমরা সফল, কথা ঠিক কিনা? দলের নামে নেতার নামে স্লোগান দিয়া মরলে জান্নাত, এরকম কোন হাদিস দেখাইতে পারবে? জোরে বলে। তো তারা যদি সুবহানাল্লাহ বলে, এই দুই রঙে যে ব্যক্তি তার নিজেকে রঙিন করবে, এক আল্লাহ পাকের রঙে, দুই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রঙে। মুসলমান, এই দুই রঙে যদি নিজেকে আপনি রঙাইতে পারেন, আপনার আমল যদিও কম থাকে, বলেন আমল যদিও কি থাকে, আমল যদিও কম, হয়তো পাঁচ ওয়াক্ত নামাজও অনেক সময় পড়তে পারেন নাই, হয়তো বা মুসলমান আপনি আপনার হায়াতের জিন্দেগির ভিতরে সকল আমলগুলো করতে পারেন নাই, সব ধরনের হারাম থেকে পর্যন্ত বেঁচে থাকতে পারেন নাই, কিন্তু আপনার লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক ছিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ঠিক ছিল। আমি আল্লাহর কসম খেয়ে বলতে পারি, আমলের কমতির কারণে আল্লাহ পাক আপনাকে পাকড়াও করবেন না, বরং এই দুইটার কোনো একটার উসিলায় আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সময়টা একটু সংক্ষিপ্ত ছোট্ট করে একটা উদাহরণ দেই। লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার, কিয়ামতের কঠিন ময়দানে একজন গুনাহগারকে উপস্থিত করা হবে, আর তার সামনে তার গুনাহের 99টা দফতর, 99টা খাতা খুলে দেওয়া হবে, আর প্রত্যেকটা দফতর গুনাহে ভরপুর। তার আমল নামার মধ্যে ওই খাতাগুলোর মধ্যে কোনো নেকি পর্যন্ত থাকবে না।
আর বলা হবে, যাও এখন তোমার মিজানের কাছে যাও, তোমার নেকির পাল্লা আর গুনাহের পাল্লার ওজন হবে। ওই বান্দা বলবে, আল্লাহ আমার তো গুনাহের 99টা দপ্তর, এর মোকাবেলায় তো আমার কাছে একটা পর্যন্ত নেকি নাই, গেলে কি হবে, আমি তো জাহান্নামী। আল্লাহ পাক বলবেন, বান্দারে তুই তো জানিস না, তোর ভিতরে ঈমানের যে বীজ তুই রোপণ করেছিলি লা ইলাহা ইল্লাল্লাহ, এই সম্পর্কে তো তোর ভালো করে জ্ঞান নাই। যা যা তুই তোর মিজানের কাছে যা। আল্লাহ পাক ছোট্ট একটা কাগজ দিবেন, একবারে ছোট্ট একটা কাগজ। ওই ছোট্ট কাগজের মধ্যে মুসলমান শুধুমাত্র কেবলমাত্র ঈমানের সেই প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ থাকবে। আল্লাহ বলবেন, এটা তোর নেকির পাল্লার মধ্যে রাখবি, আর গুনাহের পাল্লার মধ্যে গুনাহের 99টা দপ্তর গুনাহ দিয়া ভরপুর ওটা থাকবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ, এই ছোট্ট কাগজ নেকির পাল্লায় রাখলে কি বা হবে? আল্লাহ পাক বলবেন, বান্দারে, আরে তুই তো মুসলমান, তুই তো ইমানদার ছিলি, তোর অন্তরে ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আমল একটাও নাই, একটা আমল নাই, শুধুমাত্র কেবলমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ আছে। তোর নেকির পাল্লার মধ্যে এটাকে রাখা হবে, তুই দেখতে পাবি এই লা ইলাহা ইল্লাল্লাহর কি পাওয়ার। মুসলমান ভাইরা দিয়ে আমার ছোট্ট কাগজটা নিয়ে নেকির পাল্লায় রাখবে। বিশ্বনবীজি বলেন, গুনাহের 99টা দপ্তরের মোকাবেলায় ওই লা ইলাহা ইল্লাল্লাহ সম্বলিত ছোট্ট কাগজের ভারে তার নেকির পাল্লা নিচের দিকে ঝুলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখছেন কি পাওয়ারফুল একটা শব্দ, নেকি কিন্তু একটা। সুবহানাল্লাহ। এটা আমাদের আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আরে হতে পারে আপনি এই মসজিদে আসেন না, হতে পারে কোরআন পড়েন না, হতে পারে আপনি আপনার জিন্দেগিতে ভালো আমল করেন না, গুনাহের ভিতরে থাকেন, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ আছে বিধায় তো আপনি এখানে এসে বসছেন। কথা রাগ করতেছেন নাকি আপনারা? লা ইলাহা ইল্লাল্লাহ আছে বিধায় আপনি না খেয়েও বসে আছেন, টাকাও নাই, বিরিয়ানির প্যাকেটও নাই, কিচ্ছু নাই, মিষ্টিও নাই, তারপরে বসে আছেন কেন? কারণ লা ইলাহা ইল্লাল্লাহ পাওয়ার আপনাকে এখানে আনছে। এই লা ইলাহা ইল্লাল্লাহকে নিয়ে আপনি কিয়ামতের ময়দানে উঠবেন আর আপনি ধরা খাইবেন না, না, আমার আল্লাহ তো বড় মেহেরবান। কথা ঠিক কিনা বলেন? দেখবেন পার করে দিলেন। হাদিস শরীফের মধ্যে বিশ্ব নবীজি বলছেন, আয়েশা, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক যদি হিসাব নেওয়া শুরু করে দেয়, একটা মানুষও হিসাব দেয়া জান্নাতে যেতে পারবে না। সুবহানাল্লাহ বলেন।
আমরা বলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালা আনতা, আপনিও কি হিসাব দিয়ে জান্নাতে যাইতে পারবেন না? আপনি তো সকল নবীদের নবী, আল্লাহর পরে আপনার মর্যাদা। বিশ্ব নবীজি তখন বলছেন, আয়েশা শোনো, ওয়ালা আনা ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন মিনহু। আমি হতে পারি সকল নবীদের সর্দার, হতে পারে আমার মর্যাদা আল্লাহর পরে, কিন্তু আমি মুহাম্মদ কে পর্যন্ত যদি কিয়ামতের দিন আল্লাহ পাকের পক্ষ থেকে হিসাব সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, আমি মুহাম্মদ পর্যন্ত হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবো না। আমার আমলের উপর ভর করে আমি জান্নাতে যাবো, এটা হতে পারে না যদি আল্লাহ রহমত না করে। বিশ্ব নবীজি বলছে, তা আমার আর আপনার বেলায় কি বলে? আল্লাহর রহমত ছাড়া কোন গতি আছে? আর আল্লাহর রহমত আমরা পাবো, এই বিশ্বাস অন্তরে রাখতে হবে। কেন? কারণ আমি তো মুসলমান। কারণ আমি কি মুসলমান। দুই নম্বর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার পাওয়ার দেখেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীর উম্মত, কথা ঠিক কিনা বলেন? আমরা কার উম্মত? নবীর উম্মত। বিশ্ব নবীজি তার প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানে আমি আপনাকে কোথায় গেলে খুঁজে পাবো গো নবীজি? নবীজি বললেন, আনাস, তিন জায়গায় আমার পাইবা। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর, আমাকে হাউজে কাউসারের মধ্যে গিয়া খোঁজ করবা, কারণ আমি আমার উম্মতদেরকে সেখানে হাউজে কাউসারের পানি পান করাইব। সুবহানাল্লাহ বলেন। আনাস, হাউজে কাউসারে যদি আমাকে না পাও, মিজানে চলে যাইবা, কারণ মিজানের কাছে আমার গুনাহগার উম্মতদের নেকি আর গুনাহগুলোকে ওজন দেওয়া হবে। আমি সেখানে দাঁড়ায় দাঁড়ায় দেখব আমার কোন গুনাহগার উম্মতের নেকির পাল্লাটা হালকা হয় আর গুনাহের পাল্লাটা ভারী হয়। আমি মুহাম্মদ তার নেকির পাল্লাকে ভারী করার জন্য সেখানে দাঁড়ায় থাকবো। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, আমি এটার পাওয়ার সম্পর্কে একটু বোঝাতে চাচ্ছিলাম। কিতাবের মধ্যে আসছে, বিশ্ব নবীজি বলছেন, হাউজে কাউসার না পাইলে মিজানে, মিজানে যদি না পাও পুলসিরাতে। ও মুসলমান, নবীজি তিন জায়গায় শুধু দৌড়াইবেন। মিজানের কাছে একবার নবীজি আসবেন, এসে দেখবেন একটা গুনাহগার নবীজির উম্মত, ফেরেশতারা দইরা বাইন্দা হেসরা টাইনা তাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। বিশ্ব নবীজি ডাক দেয়া বলবেন, ফেরেশতারা একটু দাঁড়াও। ফেরেশতারা তাকাইবে, তাকায় দেখবে বিশ্ব নবী দু জাহানের বাদশা সরকার দু আলম। বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ডাক দিলেন। বিশ্ব নবীজি বলবেন, হ্যাঁ হ্যাঁ, আমি ডাক দিছি, কারণ ওই যে তার ধরে নিয়ে যাইতেছে সে তো আমার উম্মত। সুবহানাল্লাহ বলেন।
এ যখন নবীজিকে দেখবে বলবে, হুজুর বাঁচান, হুজুর বাঁচান আমারে, আমি আর আপনি বিপদে পড়লে যদি পাওয়ারফুল পরিচিত কেউ কাছে থাকে, ডাক দিয়া যেরকম বলি, ভাই আমাকে বাঁচান, ভাই আমাকে উদ্ধার করেন। কিয়ামতের কঠিন ময়দানে গুনাহগার যখন ফেরেশতাদের হাতে গ্রেফতার হয়ে জাহান্নামের দিকে নিক্ষিপ্ত হতে থাকবে, তখন বলবে, হুজুর আমাকে বাঁচান, হুজুর আমাকে বাঁচান, ইয়া রাসূলুল্লাহ আমাকে বাঁচান। বিশ্ব নবীজি হলেন মায়ার নবী। বলেন কি বলেন? মায়ার। বিশ্ব নবীজি বলবেন, ফেরেশতারা তাকে কোথায় নিয়ে যাচ্ছ? ফেরেশতারা বলবেন, নবী গো, এটা আপনার উম্মত, স্বীকার করি, কিন্তু এটা তো গুনাহগার, এটা পাপিষ্ঠ। নেকি আর গুনাহ এই মাত্র ওজন দিয়া পরে দিলে হয়ে যেতেছে, কারণ তার নেকি কম, তার গুনাহ বেশি। কিতাবের মধ্যে আসছে, বিশ্ব নবীজি তখন ডাক দিয়া বলবেন, ফেরেশতারা ওজন দিছ, ঠিক আছে, আমি বিশ্বাস করলাম। সময় কম, আমি একবারে সংক্ষিপ্ত করে শেষ করতেছি। বিশ্ব নবীজি বলবেন, ঠিক আছে, ওজন যেহেতু দিয়েছ, কিন্তু আমার তো মায়া লাগে, কারণ সে তো আমার উম্মত। ফেরেশতারা ওজন একবার দিছ, আরেকটা বার যদি আমার সামনে দিতে আমি দেখতাম। সুবহানাল্লাহ। ওজন একবার দিছ, আরেকবার যদি আমার সামনে দিতে আমি দেখতাম। মুসলমান বন্ধুরা রে আমার, তখন ফেরেশতারা আল্লাহ পাককে ডেকে বলবেন, আল্লাহ, তোমার নবী বলতেছে আরেকবার ওজন দেওয়ার জন্য। আল্লাহ পাক তখন বলবেন, ফেরেশতারা তোমরা কি শোনো নাই, আমি তো আমার নবীকে বলছি সালতু হুজুর, আজকে কিয়ামতের ময়দানে আপনি যা চাইবেন আমি আল্লাহ পাক আপনাকে তাই দিব। এখানে তো আমার নবী বেশি কিছু চাই নাই, আমার নবী চেয়েছে আরেকবার ওজন দেওয়ার জন্য, ওজন আবার লাগাও, যাও। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা আসবে ওজন দেওয়ার জন্য। মুসলমান বন্ধুরা রে আমার, নেকির পাল্লা আর গুনাহের পাল্লা তো পাশাপাশি। বিশ্ব নবীজি নেকির পাল্লার মধ্যে তো নেকি কম, গুনাহের পাল্লার মধ্যে গুনাহ হলো বেশি। এমন মুহূর্তে দু জাহানের বাদশা তার কুদরতি হাত মোবারক খানা তার নেকির পাল্লার মধ্যে এরকম রাখবে, রাখবে, রেখে আবার আঙ্গুলটাকে সরায় নিয়ে আসবে। কিন্তু নবীজির হাতের একটা স্পর্শ আর বরকত নেকির পাল্লার মধ্যে লাগার কারণে ফেরেশতারা যখন ওজন দিবে দ্বিতীয়বার, নবীজির হাতের বরকতের কারণে তার নেকির পাল্লাটা অটোমেটিক তখন নিচের দিকে চলে যাবে। নবীজির হাতের স্পর্শে নেকির পাল্লা কোথায় ঝুলবে বলেন? ফেরেশতারা আশ্চর্য হয়ে যাবে, একটু আগে মাপ দিলাম, নেকি ছিল কম, গুনাহ ছিল বেশি, কি হাতের স্পর্শ লাগাইলেন নবী, হাতের বরকতে নেকির পাল্লা বাড়িয়ে।
আমার নবীর হাতের বরকতে এক সাহাবী চোখ খুইলা পড়ে গেছে যুদ্ধের ময়দানে। হুজুর আইসে চোখ নাই, নবীজি বলেন চোখ কই? তো হুজুর কাফের আক্রমণ করছে, চোখ খুইলা পড়ে গেছে, এই যে দেখেন রক্ত ঝরতেছে, চোখ কই? তো হুজুর হাতের মধ্যে। নবীজি বলেন দেও হাতটা, চোখটা দেও আমার হাতে। নবীজি তার হাত থেকে চোখটা নিছেন, চোখটা নিয়ে তার জায়গা মতো খালি বসায় দিছে। সাহাবী বলেন আমার ওই যে অপর চোখ যেটা অক্ষত ছিল আর যেটা খুইলা পড়ছে আর নবীজি শুধু বসায় দিছে, আমি মৃত্যু পর্যন্ত আমার এই চোখের দ্বারা অপর চোখের চাইতে বেশি ভালো করে দেখতাম। নবীর হাতের বরকত, সেই নবীর উম্মত হতে পেরে আমি আর আপনি খুশি না নারাজ? হুজুরা বলেন খুশি না নারাজ? লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যেরকম পাওয়ারফুল কালেমার প্রথম অংশ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও অত্যন্ত পাওয়ারফুল একটি শব্দ। আমার নবী মুহাম্মদ, আমি আর আপনি সেই নবীর উম্মত। আমরা সকাল বিকাল দিন রাত 24 ঘন্টার ভিতরে যারা কম বেশি মসজিদে আসা যাওয়া করে অথবা কোন আলেম ওলামাদের সাথে উঠা বসা করে, ওয়াজ মাহফিলে একবার অথবা দুইবার অথবা মাসে একবার দুইবার গিয়ে অল্প সময়ের জন্য হলেও বসে, তারা একবার কিংবা দুইবার হলেও আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ে কি পড়ে না? আমি তো এখানে বয়ানে খেয়াল করছি নবীজির নাম নিলাম, যদিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমা একসাথে পাঠ করলে এখানে সাথে সাথে দুরূদ শরীফ পড়া জরুরি না, কিন্তু আমি খেয়াল করছি, আমি তো পড়তেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি যদি এখানে দুরূদ শরীফ পড়ি নাই, আমি খেয়াল করছি আপনাদের অনেকেই পড়া শুরু করছেন। কেন? নবীর প্রতি মহব্বত, নবীর প্রতি ভালোবাসা, ঠিক কিনা বলে? এটা অটোমেটিক চলে আসে। নবীর প্রতি দুরূদ পড়বেন আর আপনি কিয়ামতের ময়দানে বিপদে পড়ে থাকবেন, আমার নবী যদি এটা দেখতে পারে এটা হবে না। নবীর দেখা মাত্র দেখবেন নবীর উপরে দুরূদ পড়ছেন, এই মায়ায়, এই মহব্বত, এই ভালোবাসায় নবীজি আমার এবং আপনার পক্ষে সেখানে আল্লাহ পাকের দরবারে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করবে। বিশ্বাস আছে?
আছে।
হুজুরা বলেন আছে?
আছে।
হাতটা উঠান, আবার একটু কষ্ট করে রাগ করেন না। রব্বুল আলামিন তোমার কুদরতি নজরখানা দিয়া তাকায় দেখো আল্লাহ, আমরা সকলেই গুনাহগার, আল্লাহ কিন্তু তোমার বান্দা হিসাবে স্বীকারোক্তি দান করি লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ গো, তোমার নবীর উম্মত হিসাবে নবীর উপরে যখন সম্ভব আমরা কম বেশি দুরূদ শরীফ পর্যন্ত পাঠ করি। আল্লাহ আমাদের বিশ্বাস কিয়ামতের কঠিন ময়দানে আমাদের নবীজির সুপারিশ আমাদের ভাগ্যে নসিব করবে। আল্লাহ মেহেরবানি করে তুমি কবুল করে নাও, বলেন আমিন। একটু কষ্ট দিলাম, এখন সর্বশেষ আমার দুইটা কথা, যেহেতু প্রধান বক্তা আছে, আমি তো এলাকার মানুষই, প্রধান বক্তা গুরুত্বপূর্ণ আলোচনা করবে। সর্বশেষ কথা যেটা ভাই, যে যে দল করে, যে যে মতেরই হন না কেন, আপনি ব্যবসায়ী হন আর চাকরিজীবী হন না কেন, আমার এবং আপনার প্রত্যেকের জীবনে মূল টার্গেট কিন্তু একটাই, আমরা আল্লাহর গোলাম, আমরা বিশ্বনবীর উম্মত। এই যে একটা বিষয়, এটা যদি দিলের ভিতরে সবসময় লালন করতে পারি, যেখানে যাই না কেন আমার ভিতরে কিন্তু এটা কাজ করবে, আমার এই জিন্দিগিটাকে গোছানো দরকার। কথা ঠিক কিনা ভাই বলেন? জিন্দিগিকে গোছানোর জন্য কিন্তু এরকম ওয়াজ মাহফিলের আয়োজন করে। আলহামদুলিল্লাহ, এই ফজিলাতুন নূর কওমি মাদ্রাসা তাদের পক্ষ থেকে আজকের আয়োজন আল্লাহ তাআলা যেন কবুল করেন, বলেন আমিন। বিক্ষিপ্ত আমি কিছু কথা বলছি, আমার কথার উদ্দেশ্য ছিল এটাই, যার কেউ নাই তার কি আছে বলেন? আল্লাহ। আল্লাহ পাক আমার নবীকে দুনিয়াতে পাঠাইছেন এতিম অবস্থায়। বলেন কি অবস্থায়? এতিম। আমার নবীর জন্মের 3 মাস আগে আমার নবীর বাবা ইন্তেকাল করছেন। নবীর বয়স যখন 6 বছর হয় তখন আমার নবীজির মা ইন্তেকাল করছেন। নবীজির বয়স যখন 8 বছর হয় তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দাদা আব্দুল মুত্তালিব তিনিও ইন্তেকাল করছেন। কিন্তু আমার আল্লাহ বলছেন, হুজুর আপনি এতিম ছিলেন, কিন্তু আমি আল্লাহ আপনাকে আশ্রয় দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহ পাক বলেন, ও মুহাম্মদ, আপনি ছিলেন এতিম, আপনার কোনো আশ্রয় ছিল না, জন্মের আগেই বাবা নাই, 6 বছর বয়সে মা নাই, এরপরে দাদা 8 বছর বয়সে দাদা পর্যন্ত নাই, কিন্তু আমি আল্লাহ পাক আপনাকে আশ্রয় দিলাম, আশ্রয় দিলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্মানিত করলাম, মর্যাদা সম্পন্ন করলাম। কেমন সম্মানিত করলেন? আল্লাহ পাক নিজেই কোরআনুল কারীমের মধ্যে বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, হুজুর আমি তো আপনার সম্মানে আপনার আলোচনাকে এটা মর্যাদা সম্পন্ন করে দিছি, আপনার আলোচনা যে করবে তাকেও আমি আল্লাহ দামি বানাই দিব। সুবহানাল্লাহ। আজকে নবীর আলোচনা এটা আমাদের জন্য অত্যন্ত উপকারী। জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে বিশ্ব নবীর আদর্শ গ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ। নবীর আদর্শকে আমরা বাস্তবায়ন করব। উমুকের আদর্শ, তুমুকের আদর্শ, এটা আমাদের মডেল না। আমাদের মডেল আমাদের নবীর কি আদর্শ। নবীর আদর্শ যদি আজকে মা বাবার মধ্যে থাকতো, সন্তান আর বাবার মধ্যে থাকতো, নবীর আদর্শ যদি স্বামী আর স্ত্রীর মধ্যে থাকতো, আমার নবীর আদর্শ যদি আজকে একটা পরিবারের মধ্যে থাকতো, আমার নবীর আদর্শ যদি একটা সমাজের মধ্যে থাকতো, আমার নবীর আদর্শ যদি একটা দেশের ভিতরে থাকতো, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোন স্বামী তার স্ত্রীর বিরুদ্ধে গিয়ে আদালতে মামলা দায়ের করতো না, স্ত্রী স্বামীর বিরুদ্ধে গিয়ে আদালতে মামলা দায়ের করতো না, সন্তান বাবার বুকে ছুরি চালাইতো। ঠিক কিনা বলেন? সমাজের মধ্যে চুরি, ডাকাতি, রাহাজানি, খুন আর ধর্ষণের মতো অপকর্ম চলতো না। আজকে প্রতিনিয়ত ঘটনা ঘটে যাচ্ছে, আমরা দেখি ভাইয়ের হাতে ভাই খুন। বলেন কথা ঠিক কিনা? ভাইয়ের হাতে ভাই খুন হচ্ছে। আজকে আমার এবং আপনার বোন, একজন মুসলিম নারী বিশ্বের যে কোনো প্রান্তে থাকুক না কেন, সে তো আমার বোন। আজকে মুসলিম নারীদেরকে কৌশলগতভাবে হিন্দুরা, ঈশ্বরের সদস্যরা, তারা গোপন প্রেমের মাধ্যমে ধর্ষণ করে আমার বোনের ইজ্জত নষ্ট করতেছে। ও মুসলমান, আজকে যদি আমার এবং আপনার ভিতরে নবীর আদর্শ থাকতো, আমার বোনের ইজ্জত দিয়ে কোন অমুসলিম হিন্দুর বাচ্চা ছিনিমিনি করলে মুসলমান হিসেবে চুপ করে বসে থাকতে আমরা পারতাম না। আজকে সব জায়গার মধ্যে আজকে শুধু গোলাটে আর গোলাটে পরিবেশ। আজকে আমি ব্যক্তিগতভাবে যেরকম নবীর আদর্শ থেকে দূরে, আমার পরিবার আদর্শ থেকে দূরে, আমার সমাজ, আমার রাষ্ট্র আজকে নবীর আদর্শ থেকে দূরে। যদি নবীর আদর্শে রাষ্ট্র পরিচালিত হতো, কোন চোর দেশের টাকা চুরি করে বিদেশের মাটিতে পাচার করার দুঃসাহস দেখাতে পারত না। আজকে সকল জায়গায় ভেজাল, ওষুধ আপনি লাগাবেন কোথায়, মলম আপনি দিবেন কোথায়? মুসলমান ভাইয়ের সকল কথা এক কথা, আমার নবীর আদর্শ যদি আমরা প্রত্যেকেই আমাদের নিজেদের থেকে শুরু করে, পরিবার থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত বাস্তবায়ন করতে পারি, আপনারা বলেন দেশটি সোনার মদিনার মতো নিরাপত্তার চাদরে আচ্ছাদিত হবে কিনা বলেন? আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে কোরআনের রঙে আমার নবীর আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। জোরে বলেন আমিন। প্রধান বক্তা চলে আসছে হযরত, ইনশাআল্লাহ সুন্দরভাবে আলোচনা করবে। আপনাদের এই পরিবেশটা অনেক সুন্দর, সবার গভীর একটা মনোযোগ আমি খেয়াল করতেছি। আল্লাহ তাআলা হযরতের কণ্ঠে, হযরতের আলোচনায় এবং আপনাদের সকলের শ্রবণের মধ্যেও আল্লাহ পাক ভরপুর বরকত দান করুন, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, যেহেতু আমি পরে আসছি, এটা আমার ভাগ্যিক করছি। আমি যদি আরো আগে আসতাম তো এই দায়িত্বটা আমার কাঁধে পড়তো না। সেটা হলো আসলে একটা মাদ্রাসা, তো মাদ্রাসার পক্ষ থেকে মাহফিল করলে আসলে অনেক খরচ হয়। আর এই মাহফিলগুলো, এটাই আমাদের, আমি কিন্তু শুরুতে বলছিলাম, এই মাহফিলগুলো মিছিলাই কিন্তু আমাদের মধ্যে অনেক।